সারাদিন কোনো ভিডিও করে নিয়ে একদম ভিডিও করার মুড নেই। সারাদিন এই যে বিছানায় শুয়ে শুয়ে দিন কাটালাম পুরা। এখন বাজে পাঁচটা, ভাবো খালি সারাটা দিন বিছানায় শুয়েই দিন কাটাচ্ছি। আলাদা আলাদা বিছানা, আমার বিছানা এটা, ওর বিছানা ওটা, যার মালিক তার বিছানা আলাদা। আর স্কুলও বন্ধ আজকে পলিউশন খারাপের জন্য, এদিকে স্কুল টিস্কুল সব বন্ধ, স্কুল আজকে যায়নি। স্কুল রেডি করে দিয়েছিলাম, কি হলো টিফিন টিফিন বানানোর পরে রেডি করে দিয়েছিলাম, স্কুল যায়নি। ছোটোটাকে স্কুলে পৌঁছায় দিয়ে এসেছিলাম, ছোটোটাকে স্কুলে পৌঁছায় দিয়ে আসার পরে মেসেজ দিয়েছে, ওই এক ঘন্টার মতন স্কুলে ছিল, দেড় ঘন্টার মতন। নটার সময় স্কুলে রেখে আসলাম, সাড়ে দশটার সময় স্কুল থেকে নিয়ে এসেছিলাম ওকে।
मम्मी हटिए ना,
মানে এত পলিউশন খারাপ এখানে, কালকে নিউজে দিয়েছিল, ওই জন্য আজকে স্কুল বাচ্চাগুলোর আর কি বন্ধ।
मम्मी हटिए ना प्लीज।
কালকে নিউজে দেওয়া দিয়েছিল, নিউজে দেওয়ার পরেও আজকে স্কুল আর কি পাঠিয়েছি। তারপরে না সকালবেলা কোনো মেসেজই দেখিনি, মোবাইলটা কী হয়েছিল মানে ডাটাই পাইনি ভালো। তারপরে মোবাইলটা পুরো প্রথমে তো আজকে আবার কি জানো তো স্কুলের টাইম চেঞ্জ হয়ে গেল। স্কুলের টাইম আগে ছিল সাতটা সাড়ে সাতটার মধ্যে বাসটা এখান থেকে বেরিয়ে যেত, আর এখন আজকে থেকে যেটা টাইমিং ছিল আটটা চল্লিশের মানে স্কুল পৌঁছাবে বাসটা, তার মানে আটটা সাড়ে আটটা সাড়ে আটটার মধ্যে গাড়িটা এখান থেকে বেরিয়ে যেত। তো আমি তার জন্য ঘুম থেকে উঠেছি সাতটার সময়,
ए लज्जा रे, आओ
ঘুম থেকে উঠেছি সাতটার সময়, উঠে পুরো একদম মুলি ঠুলি কেটে একদম স্নান ফানান সেরে নিয়েছি।
आओ।
আর মন্দিরেও গেছিলাম আজকে, অনেকদিন পরে ভাবছি যে মন্দিরে একটু যাই সোমবার, তো মন্দিরেও গেছিলাম। তারপরে ভিডিও তো কিছুই করিনি জানো, আজকে ওই online class ছিল, ওটার বড়োটারে online class ছিল, তো প্রথমে ক্লাসটা তো করতেই পারলো না, ওই কি ঘাটাঘাটি করতে করতে ক্লাসটা টাইম ওভার হয়ে গেছিলো, দুইটা class খালি করলো। class নার্সারি থেকে class ফাইভ অবধি স্কুল বন্ধ ছিল, বাদ বাকি ক্লাসগুলো হচ্ছিলো। তো পুরো দিন আজকে অড্ডা বড্ডা করে কাটিয়ে দিচ্ছি, বাইরেও নিয়ে যাওয়া যাচ্ছে না, এত পলিউশন এখানে, এত বাইরে প্লাস্টিক প্লাস্টিকের ওই কারখানাগুলো এখানে বেশি, তো বাইরে বেরোলেই খালি গন্ধ হচ্ছে, গন্ধ লাগছে, প্লাস্টিক প্লাস্টিক পোড়া জ্বালা, প্লাস্টিক পোড়া প্লাস্টিক জ্বালা। তো দুধ নিয়ে চুপ রাখো না, দুধ টুধ নিয়ে এসে দুপুরে ওই লাউয়ের তরকারি করেছিলাম। তারপরে কালকে এমন একটা মাছ নিয়ে এসেছে, ওই মাছটা খাওয়ার পর না শরীরটা করে এমন মানে বেশি তেল জাতীয় মাছ মানে ভালোই লাগে না। তা এখনও আছে মাছটা, আর মাছের একটা মাথা যে কত বড়, দেখে কারো খাওয়ার মন করে না। আর আমার বোন তো মাছ ভাত খায়নি আর, ও তো শুধু শুধু ভাত খেলো।
पता नहीं ऐसे कोई। मम्मी मम्मी मौसी का ड्राइंग भी
হ্যাঁ দেখাएंगे। তারপরে তো খাওয়া দাওয়া করার পরে জল ছিল না, জল ফুরিয়ে গেছে, বাসন কোসন এরকম করে রেখে দিয়ে তারপরে অমনিতে একটু শুয়ে শুয়ে আছি।
আমার সোনা মাগো মাগো সোনা, তুমি বের হইতে বের হতে তাহলে তুমি তো
সারাদিন শুয়ে শুয়ে একদম পিঠ ব্যথা হয়ে গেছে। বাইরে যে যাবো, বাইরেও প্রচণ্ড ঠান্ডা জানো তো, এখানে ওয়েদার একদম টোয়েন্টি থ্রি ডিগ্রি হয়ে গেছে এখন, টোয়েন্টি থ্রি three degree degree আরও রাত্রে কম হওয়ার চান্স আছে, মানে এত ঠান্ডা পড়ে গেছে এখানে।
কি হলো সোনা? চাও হুম তুমি এটা চাও? ওই ওই আমার বোনের আমার মাগো সোনাতে যে কাছে যা
দেখো এখানে কম্বল নিয়ে আছি, ফ্যান তো এক মাস হলো বন্ধ হওয়ার। তো চলো আজকের ভিডিওটা বেশি কি আবার দেখি রাত্রে কি করি না করি, রাত্রে একটু আর একটু ভিডিওটা করব, কারণ কোনো কিচ্ছু করিনি সকাল থেকে, কোনো কিছু করিনি।
अब डरो। हाँ मैं कचरा हूँ। वो ढेसरा बोल के ढेसरा जो होता है ना, मतलब बहुत सारे कपड़ों की आदमी।
আর এই দুটাকে দেখো একটু,
नहीं मैं
एक कचरा को फेंक कर आओ तो नीचे, कचरा को।
যে কত কাপড় বেঁধে বেঁধে, ছোটোটা কত কাপড় বেঁধে বেঁধে সারাদিন, স্কুল যদি বন্ধ থাকে না সারাদিন সারাদিন কাপড়ের উপর কাপড় পেঁচিয়ে পেঁচিয়ে।
मम्मी अब ड्राइंग।
দেখো একবার ছোটোটাকে একটু দুইটা গামছা, দুইটা ওড়না,
ये भी ले लो, ये भी ले लो।
মানে এত
এতক্ষণ তো চারটেই পড়েছিল, ये भी ले लो।
এই যে কত গামছা, কত কাপড় বের, এত কাপড় পরার নেশা, মানে কীরকম দেখা যাচ্ছে যা কোনো যায় আসে না, কিন্তু কাপড় বেঁধেই যাচ্ছে, বেঁধেই যাচ্ছে, বেঁধেই যাচ্ছে। কি করবে, স্কুল বন্ধ তো কি করবে, স্কুল বন্ধর জন্য ওরকম করবে।
आप मत टच करो उसको, वो खुद पहनेगी।
আর এখানে না ড্রয়িং করে রেখেছে দুইটা, দেখো এই ড্রয়িং দুটো আমার বোনের হাতের।
जल्दी पहनो नीलाक्षी, दस जब होगी तब बोलो ना।
দেখো ড্রয়িং দুটো কেমন হয়েছে জানিয়ে জানিয়ে দিবে কমেন্ট করে। তো চলো, আর এই যে ঘরটা, এটা হলো আমাদের এই ঘর, আর ওই ঘরে ও থাকছে, আর
এটা আমার সোনা মাগো।
এটা আমাদের চারজনের টিম।
আর আমরা এখানে লেডিস।
এখানে লেডি, ওখানে জেন্টস। দেখো এটা আমার সোনা মাগো, আর এটা আবার খুব খারাপ মেয়ে। এই থামো থামো, তুমি আমার সোনা মাগো।
Don't fight, don't fight. School বন্ধ, দেখো কেমন কাপড় পরছে একদম।
क्यों जल्दी पहनो।
এই কাপড় রে কাপড় পেন না।
হুম, ভালো করে ঝাড়ো।
এখন একটু ঠিক হলো। চলো এগুলো এখন সিদ্ধ করবো। ঘুগনি রান্না করতে হবে আজকে, ঘুগনি। এত পরিমাণ পলিউশন হচ্ছে এখানে, পলিউশনের জন্য online class শুরু হলো। কালকে থেকে online class শুরু হয়েছে। আর আজকে সকালবেলাটা ভিডিও করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে পলিউশনটা কত পরিমাণ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ওই জন্য তোমাদের আর দেখাতে পারছি না। ঘুম থেকে উঠলাম নটার সময়, কারণ স্কুল ছুটি, আর নটা কুড়িতে আর কি ওর class শুরু।
ওই ঘরে বসে বসে মোবাইল দিয়ে class. তো জানি না কতদিন ধরে হবে, কিন্তু জানোই তো আমরা যেখানে আছি সেই জায়গাটায় খুবই কারখানা ফারখানা আছে, আর পলিউশন এত পরিমাণে বেড়ে গেছে, ওই জন্য বাচ্চাদেরকে ঘরেই সেফটি রাখতে বলছে, মানে স্কুল যেতে মানা করছে। তো দেখো ঘুম থেকে উঠে ঝাড়ু ঠাড়ু লাগিয়ে আমি বসিয়ে দিলাম হচ্ছে ওই ঘুগনি, ঘুগনি বানাবো। তো চলো আজকে ঘুগনি, আর আমার ছোটো মেয়ে অর্ডার দিল যে লুচি খাবে, মানে পুরি খাবে, তো ঘুগনি আর পুরি ভাজবো। আর এত পরিমাণে ঠান্ডাও এখানে পড়ে গেছে, অনেক ঠান্ডা, অনেকটা ঠান্ডা পড়ে গেছে। তো তোমরা না কন্টিনিউ ভিডিওগুলো দেখো, আমরা খুব তাড়াতাড়ির মধ্যে ঘুরতে যাচ্ছি, কোন জায়গায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি কন্টিনিউ ভিডিওগুলো দেখো, তাহলে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। কোন জায়গায় যাচ্ছি, ভালো ভালো জায়গা যেগুলো তোমরা হয়তো কেউ কেউ আসতেও পারোনি সেই জায়গায় যাচ্ছি, আর তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে যে কোন জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি। একদম খুব তাড়াতাড়ির মধ্যেই ঘুরতে যাচ্ছি। আর আমাদের আর একটা জিনিস তোমাদের খুশির খবর দেওয়ার ছিল, সেটা কি বলো তো, আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, আমরা খুব তাড়াতাড়ির মধ্যে চলে যাচ্ছি। তো দুইটা তোমাদের খুশির খবর দিয়ে দিলাম। তো খুব তাড়াতাড়ির মধ্যে কোথায় যাচ্ছি সব দেখতে পারবে, তার জন্য আমার ভিডিওগুলো কন্টিনিউ তোমাদেরকে দেখতে হবে। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দাও, আর এভাবে আমার পাশে থেকো। তোমরা যারা কমেন্ট করেছো কমেন্টগুলোও দেখেছি, তোমাদের কমেন্টগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। যে যেরকমই কমেন্ট করেছে না কেন আমাকে খুবই ভালো লেগেছে, কারণ তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এতে আমি অনেকটা খুশি, অনেকটা মানে বলে বোঝাতে পারবো না।
প্রত্যেকদিন প্রত্যেকদিন সকাল করে স্নান করা হচ্ছে, চোখে জল দেখে না, একবার ধান হাজারবার যখনই মুখ দেখছে তখনই। এত বড় শরীর তুমি খারাপ দিলাম আর, হ্যাঁ, তবু একবারও দুঃখ প্রকাশ করোনি।
এভাবে আমাকে কমেন্ট করে যাও, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। একজন বলেছে আমাকে
এত বড় শরীর খারাপ।
আমি নাকি কোনো দিন ভালো মহিলা হতে পারবো না, আমি নাকি কোনো দিন মানে ভালোবাসা পাবো না। তো দাদাভাই, তোমার দাদাভাই হোক যে হোক, মানে তোমাকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমাকে কমেন্ট করার জন্য। আর আমার ভিডিওগুলো যদি দেখে থাকো অনেক অনেক আমার ভালোবাসা নিও, প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করো। তো চলো এখন জল খেয়ে নিলাম, গরম জল। সকালবেলা উঠে তো আমি ওই গরম জল খাই, আমার এটা রেগুলার একটা হ্যাবিট হয়ে গেছে, আমি গরম জল খেয়ে নেই। তো লুচি করবো, আমার বোনকে বললাম তুমি তুই আটাগুলো মেখে নে, আর আমি এদিকে ফটাফট করছি।
এর জন্যে আমার মেয়ে online class করছে, দেখো পলিউশন, পলিউশনের জন্য এত পলিউশন খারাপ। দেখো এই যে মোবাইলটা দেখতে পাচ্ছ, online class করছে, online class হচ্ছে পলিউশনের জন্য, এত পরিমাণ পলিউশন, তার জন্য ঘরে বসে বসে online class নিচ্ছে টিচার। একটার পরে একটা class হতেই থাকবে, কালকে থেকে শুরু হয়েছে এটা। এখন নটা নটা বিশ থেকে দশটা অবধি একটা হবে, তারপরে শেষ হয়ে গেল মা। এবার দশটার থেকে দশটার থেকে হবে হচ্ছে math,
अभी मम्मी नेक्स्ट class जो है मैं जो
দশটা থেকে হবে ম্যাথ, তারপরে হবে ইংলিশ। তো কালকে দুইটা সাবজেক্ট করতে পেরেছিল। এখানে class চলছে ওর online class, এখন হিন্দি class হলো, দেখো হিন্দি লিখছে। তো চলো চা করে এখন আমার মোবাইলটা নেবে class করার জন্য, ওর মোবাইলটা দিয়ে class করছিল, এখন আমারটা নিয়ে নেবে।
ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।